ভগবান ভক্তের জন্য কি করতে পারে? ভগবান একদিন রাত 12টার সময় 10-12খানা ইট মাথায় নিয়ে যাচ্ছে। ভগবানের মাথায় ইট। ভগবান যখন ওই ইটগুলো মাথায় নিয়ে যাচ্ছে, চিন্তা করছে তাই তো যেন কারোর সঙ্গে দেখা না হয়।
রাধে রাধে।
আমি ভগবান তো একটা প্রেস্টিজের ব্যাপার, ভগবানের মাথায় ইট। এখন ওই 10-12খানা ইট নিয়ে ভগবান চারিদিকে চাইছে, সামনে যাচ্ছে। অমা বলতে না বলতে সেই দুমুকো ঢেকি নারদের সঙ্গে দেখা হবে না। অমনি নারদ দেখতে পেয়েছে, বলে বাহ, ভগবানকে বহু ডিজাইনে দেখেছি, এমন ডিজাইনে তো দেখিনি। বলে নিউ ডিজাইন কেন ভগবানের?
রাধে রাধে।
আমায় তো জিজ্ঞাসা করতে হয়। নারদ পিছন থেকে ডাক দিয়েছে, ও ঠাকুর। ভগবান চমকে উঠলেন, কে ডাকলো নাম ধরে? ভেবেছিলাম যাতে কেউ দেখতে না পাই, রাত 12টার সময় যাচ্ছি, তবু ভগবান বলে ডাক দিল। পিছন দিকে ফিরে দেখে সেই দুমুখো ঢেকি নারদ, সর্বনাশ। ভগবান ভাবছে তো অলরেডি সাপ্লাই করবে আজকে, উপায় নাই। নারদ ছুটে এসে বলে, ঠাকুর তোমার মাথায় ইট কেন? বলে শোনো নারদ, তোমাকে বলছি তুমি যেন কাউকে বলো না। এই বৃন্দাবনের মাঝে আমার একজন ভক্ত বাস করে, ঘর বাড়ি কিচ্ছু নাই, সদা সর্বক্ষণ নয়ন জলে ভেসে যায় আর আমার হরি গুণগান গায়। তাই আমি ভেবেছি যে ভক্ত সদা সর্বক্ষণ নয়ন জলে ভেসে ভেসে আমার হরি গুণগান করে, সেই ভক্তকে আমি ছোট্ট করে একটা ঘর বানিয়ে দেব। নারদ বললে ভালো কথা, তুমি ভক্তের ভগবান, ভক্তের জন্য ঘর বানাবে। তবে ঠাকুর তুমি দিবাই গেলে না কেন? দিবাই যেতে পারতে তো, রাত্রে যাও কেন? বলে শোনো নারদ, আমি রাত্রে যাই কেন জানো? আমার তো ইট ভাটা নাই, পরের ইট চুরি করে নিয়ে যায়।
রাধে রাধে।
নিতাই গৌর হরি হরি বল। ভগবান ভক্তের জন্য চুরি করছে। নারদ বলে সর্বনাশে কথা, ভগবান ভক্তের জন্য চুরি করে। আমি জানতাম আমার মতো ভক্ত এই বৃন্দাবনে কেহ নাই, সদা সর্বক্ষণ বিনা বাজিয়ে আমি হরি গুণগান গাই। কিন্তু ভগবান বলে যে আমার চেয়ে বড় ভক্ত যার জন্য ঘর বানাবে বলে ভগবান নিজে মাথায় ইট বয়ে নিয়ে যায়। আমাকে তো দেখতে হয় সে কেমন ভক্ত। আমার নারদ কি করেছে, সঙ্গে সঙ্গে রেডিমেড ব্রাহ্মণের বেশ ধরেছে, ধরে বেহালাটা কাঁধে বাঁধিয়েছে। নারদকে আর চিনতে পারবে না, এমন ভাবে যাচ্ছে। নারদ হরি গুণগান গাইতে গাইতে চলেছে। কেমন ভাবে চলেছে?
নারদ কৃষ্ণ নাম হরিনাম গাইতে গাইতে চলেছে। নারদ ঋষি ব্রাহ্মণের বেশ ধরে আমার গান গাইতে গাইতে চলেছে। নারদ ঠিক বনের মাঝখানে প্রবেশ করে দেখছে একজন ব্যক্তি বসে বসে তিনখানা দায় ধার দিচ্ছে। নারদ দূর থেকে লক্ষ্য করছে ব্যাপারটা কি, কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না। ভগবান বলল আমার ভক্ত, তা ভক্ত যদি হবে তিনখানা দায় ধার দিচ্ছে কেন? নারদ বলে একবার জিজ্ঞাসা করি। তো নারদ পিছু থেকে ডাকছে, আরে ভাই, আরে এই যে ও ভাই, আরে তোমাকে তোমাকে তোমাকেই বলছি।
আরে আমাকে ডাকছে নাকি? আরে কি হয়েছে?
অমনি সেই ভক্ত পিছনে ফিরে দেখছে একজন ব্রাহ্মণ। কি হয়েছে? বলে ও ভাই, তোমার নাম কি গো?
আমার নাম মাধব।
মাধব।
হ্যাঁ,
আচ্ছা মাধব, বলছে আচ্ছা ভাই মাধব, একটা কথা জিজ্ঞাসা করি, তুমি তিনখানা দায় ধার দিচ্ছ কেন? বলে তিনখানা দায় এই জন্য ধার দিচ্ছি, তিনজন ব্যক্তির আমি মাথা কেটে নেব তাই।
রাধে রাধে
বলে তিনজন ব্যক্তির মাথা কাটবে। তখন নারদ বলছে এসেছি যখন এই তিনজন ব্যক্তিটা কে একটু আমি শুনিয়ে যাব। তা বলছে হাগো ভাই মাধব, তুমি তো বললে তিনজন ব্যক্তির মাথা কাটবে, তাই তিনজন ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তিকে? বলছে শোনো, তুমি যেন কাউকে বলো না, তোমাকে বলছি। প্রথম ব্যক্তিকে জানো? প্রথম ব্যক্তি হলো হিরণ্যকশ্যপর ছেলে প্রহ্লাদ।
রাধে রাধে।
নারদ শুনে চমকে উঠলেন, সে কি হিরণ্যকশ্যপর ছেলে প্রহ্লাদ? প্রহ্লাদ তো বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত ছিল, ছিল না মা? প্রহ্লাদের কথা শুনেছ? যার বাবা ছিল হিরণ্যকশ্যপ। তা হিরণ্যকশ্যপ অসুরের ঔরসে কৃষ্ণ ভক্ত হয়েছিল প্রহ্লাদ, হয়নি? তাহলে প্রহ্লাদ কত ভালো ছিল। এই প্রহ্লাদ একদিন কি করেছিল জানো? ওই প্রহ্লাদ কৃষ্ণ ভক্ত ছিল বলে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে মেরে ফেলতে চেয়েছিল, যে দৈত্যকুলে কৃষ্ণ ভক্ত কোনোদিন হয়? তাই প্রহ্লাদ যখন কৃষ্ণ নাম করত, হিরণ্যকশ্যপ ভেবেছিল ওকে আমি মেরে ফেলবো। তাই মারার জন্য কি করেছিল জানো? 10-12 দিন প্রহ্লাদকে কিছু খেতে দেয়নি হিরণ্যকশ্যপ। যখন খেতে দেয়নি, মা কয়াধুর চিন্তা করলো, প্রহ্লাদ তো আমার ছেলে, বাবা না হয় পারে সন্তানকে না খাইয়ে রাখতে।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
তো প্রহ্লাদকে যখন 10-12 দিন খেতে দেয়নি মা, মা কয়াধুর কি করেছে জানো? প্রহ্লাদের মায়ের নাম ছিল কয়াধুর। কয়াধুর চুরি করে কিছু নারকেল নাড়ু বানিয়েছে। ওই নাড়ুগুলো প্রহরীকে দিয়ে বলছে, প্রহরী যা, এই নাড়ুগুলো চুরি করে আমার প্রহ্লাদকে দিয়ে আসবি। কেন জানিস? আমি যে মা রে, আমার প্রহ্লাদ না খেলে আমি যে খেতে পাচ্ছি না রে, তাই নাড়ুগুলো তুই চুরি করে আমার প্রহ্লাদকে দিয়ে আসবি। প্রহরী নাড়ুগুলো চুরি করে ঢেকে নিয়েছে মা। ঢেকে নিয়ে প্রহরী ধীরে ধীরে যাচ্ছে প্রহ্লাদের কক্ষে নাড়ুগুলো দেবে বলে। হিরণ্যকশ্যপ দাঁড়িয়েছিল, দেখতে পেয়েছে প্রহরীর হাতে কি যেন একটা লুকানো আছে। প্রহরীকে ডাকছে হিরণ্যকশ্যপ, প্রহরী। প্রহরী চমকে উঠলেন, কে? মহারাজ দাঁড়াও, তুমি লুকিয়ে কি নিয়ে যাচ্ছ? তোমার হাতে কি লুকানো আছে? দাও দাও আমাকে দাও, কি আছে? হিরণ্যকশ্যপ ছুটে যেয়ে সেই প্রহরীর হাত থেকে নাড়ুগুলো নিয়ে নিয়েছে। প্রহরী মনে মনে বলছে, প্রহ্লাদ তোর বোধহয় আর খাওয়া হলো না, তোর মাঝে চুরি করে নাড়ুগুলো দিয়েছিল, আর বোধহয় তোর খাওয়া হলো না। হিরণ্যকশ্যপ কি করেছে দেখো, ওই নাড়ুগুলো নিজে হাতে নিয়ে নাড়ুর মধ্যে বিষ মাখিয়ে দিয়েছে। কেন? ওই বিষ নাড়ু খেয়ে যাতে প্রহ্লাদ মরে যায় আর কোনোদিন কৃষ্ণ নাম না করতে পারে।
রাধে রাধে।
আমার যেমন তেমন বিষ নয়, কালকুট বিষ মিশিয়ে দিয়েছে। বিষ মিশিয়ে নাড়ুগুলো প্রহরীর হাতে তুলে দিয়েছে। যাও প্রহ্লাদকে দিয়ে আসবে, কারাগারে বন্দী আছে প্রহ্লাদ। প্রহরী নাড়ুগুলো হাতে নিয়ে বলে, প্রহ্লাদ, আমি যাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, এই বিষ মাখানো নাড়ু আমি প্রহ্লাদকে কি করে দেব? কিন্তু হিরণ্যকশ্যপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে প্রহরীর নাড়ুগুলো নিয়ে যাচ্ছে কিনা। উপায় নেই, সে তো প্রহরী, রাজার অধীনে কাজ করে, যা বলে তাই তাকে শুনতে হয়। প্রহরীর নাড়ুগুলো নিয়ে ধীরে ধীরে প্রহ্লাদের কারাগারে দাঁড়িয়েছে, প্রহ্লাদকে ডাকছে, প্রহ্লাদ, ওরে প্রহ্লাদ, এই দেখ, দেখ না, তোর মা চুরি করে তোর জন্য নারকেল নাড়ু পাঠিয়েছে রে। প্রহ্লাদ, আর না খেয়ে থাকিস না, তুই যে মরে যাবি না খেয়ে। ধর, শীঘ্র করে নে, এই মায়ের দেওয়া নাড়ুগুলো তুই সেবা কর প্রহ্লাদ। প্রহ্লাদ তো জানে না ওতে বিষ মাখানো আছে। প্রহ্লাদ নাড়ুগুলো যত্ন করে নিয়ে ভাবছে 10-12 দিন তো কিছু খাই না, তা মা নাড়ুগুলো পাঠিয়েছে, একটা কাজ করি, নাড়ুগুলো আগে আমার ভগবানের নামে নিবেদন করে তারপরে আমি সেবা করব।
রাধে রাধে।
প্রহ্লাদ ওই কারাগারের মধ্যে বসে নাড়ুগুলো সাজিয়েছে, ওই নাড়ুর উপরে একটা তুলসীর পত্র দিয়েছে, দিয়ে বলছে, হে দয়াময়, জানতাম না এ জগতে যারা কৃষ্ণ নাম করে তাদের জীবনে এত দুঃখ যন্ত্রণা। আগে যদি আমি জানতাম যে কৃষ্ণ নাম করলে এত দুঃখ এত যন্ত্রণা হয়, আমি এই নাম করতাম না। কিন্তু ছোটবেলা থেকে যে আমি কৃষ্ণ নামের কাঙালিনী, কৃষ্ণ নামের ভিখারিনী আমি, দয়াময় দেখা দাও, আমি যে তোমার জন্য নারী সাজিয়েছি, তুমি ভক্তেরই ভগবান, তুমি যে কথা দিয়েছো, কোন ভক্ত যদি নয়ন জলে ভেসে তোমায় ডাকে, তুমি নাকি সাড়া না দিয়ে থাকতে পারো না। আমার নাড়ুগুলো সাজিয়ে একটা তুলসীর পত্র দিয়ে প্রহ্লাদ ডাকছে, হে ভগবান এসো, তুমি এসো, তুমি কথা দিয়েছিলে ভক্তের আকুল আহ্বানে তুমি আসবে, কোথায়? দয়াময় দেখো, আমি তোমার জন্য নাড়ু সাজিয়েছি, আমি যে 10-12 দিন কিছু খাইনি তাতে আমার কষ্ট হয়নি, মা যে নাড়ুগুলো পাঠিয়েছে না, আমি আগে তোমায় নিবেদন করে তারপরে সেবা করবো। দয়াময় নাড়ুগুলো সাজিয়ে একটা তুলসীর পত্র দিয়ে বলছে, ওং ভগবতে বাসুদেবায়, ওং ভগবতে বাসুদেবায়, ওং ভগবতে বাসুদেবায়। নিবেদন হয়ে গেল। অমা, বিষ যদি ভগবানের নামে একবার নিবেদন হয়ে যায়, সেটা অমৃত হয়ে যায়, সেটার বিষ থাকে না। ওই যে হিরণ্যকশ্যপ বিষ, কালকুট বিষ মিশিয়েছিল নাড়ুর মধ্যে, ওই নাড়ুগুলো যেই না নিবেদন করেছে ভগবানের নামে, আর নিবেদন করার সঙ্গে সঙ্গে ওই বিষ মাখা নাড়ুগুলো অমৃতে পরিণত হয়ে গেছে।
রাধে রাধে।
আর প্রহ্লাদ তখন কি করছে জানো? হে দয়াময়, আর সহ্য করতে পারছি না, 10-12 দিন খাই না, একটা করে নাড়ু নিচ্ছে সেবা করছে, একটা করে নাড়ু নিচ্ছে সেবা করছে। প্রহরী লুকিয়ে লুকিয়ে দেখছে, প্রহ্লাদ ওই নাড়ুগুলো খাচ্ছে, যদি মরে যায়।
আমি কয়াধরের কাছে কি বলবো, বিষ মাখানো নাড়ু আমি প্রহ্লাদের হাতে তুলে দিলাম, কিন্তু প্রহ্লাদ যে খাচ্ছে, প্রহরী দর্শন করছে, বিষ মাখানো নাড়ু খেয়ে তো প্রহ্লাদের কিছু হলো না। যে প্রহ্লাদ মরে যাবে বলে বিষ দিল হিরণ্যকশ্যপ, সেই নাড়ুগুলো খেয়ে তো প্রহ্লাদ মরছে না, এখনো বেঁচে আছে। কেন আছে মা? কৃষ্ণ নামের কত গুণ আছে। ভগবানকে নিবেদন করে খেলে সেটা অমৃত পরিণত হয়, আর ভগবানকে নিবেদন করে না খেলে সেটা বিষটা খাওয়া বলে, বিষ। তাই যে কোনো বস্তু খাওয়ার আগে একটু তার নামে নিবেদন করে খাবেন, দেখবেন সেটা খেয়ে আমরা তৃপ্তি পাবো, সেটা খেয়ে আমাদের জীবনে সুখ হবে, সেটা খেয়ে আমরা শান্তি পাবো। আর ভগবানের নামে নিবেদন না করলে সেটা খেয়ে কোনো লাভ হয় না। আজকের সেই প্রহ্লাদ যে বিষ নাড়ুকে অমৃত করলো, ভক্ত ছিল বলে সেই প্রহ্লাদের মাথা কাটতে চায় কে? ওই যে মাধব। তখন নারদ বলছে, বলো আমি জানতে চাই প্রহ্লাদের অপরাধ কি? বলে প্রহ্লাদের অপরাধ কি জানো? তাহলে শোনো। একদিন ভগবান সেবা করতে বসেছে। ভাবো ভক্ত কাকে বলে, কিভাবে ভগবানকে ভালোবাসে। মাধব বলছে, একদিন আমার ভগবান সেবা করতে বসেছে, মা লক্ষ্মী পরিবেশন করছে, ভগবান এক গাল নিয়ে যেই না গালে দিতে যাবে, আর ওই প্রহ্লাদ অমনি চিৎকার করে উঠেছে, বাঁচাও দয়াময়, হে কৃষ্ণ দয়াময়, তুমি কোথায়, বাঁচাও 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 বলে যখন প্রহ্লাদ চিৎকার করে উঠেছে, ভক্তের আকুল আহ্বানে আমার ভগবান সেবা না করে সেবাটা রেখে দিয়ে ছুটে গেল, প্রহ্লাদকে আগুন থেকে বাঁচিয়ে নিল। ওই মাধব বলছে, বলো না বিচার করে, ও কি আর ডাকার সময় পেল না? যদি একটু পরে ডাকতো আমার ভগবান তো কিছু একটু সেবা করে নিতে পারত। ভাবছো কি ভালোবাসা ভগবানের প্রতি? নারদ বলে, সর্বনাশ, ভক্ত দেখেছি এমন ভক্ত দেখিনি। তা বলো ভাই মাধব, দ্বিতীয় ব্যক্তিকে, তুমি তো তিনজনের মাথা কাটবে বলেছ, দ্বিতীয় ব্যক্তিকে? বলে দ্বিতীয় ব্যক্তি হলো মহাভারতের অর্জুন।
রাধে রাধে।
বলে বলছো কি?
মহাভারতের অর্জুন, তুমি অর্জুনের মাথা কাটবে কেন? বলে অর্জুনের মাথা এই জন্য কাটবো, অর্জুন মহা অপরাধ করেছে। কি করেছে জানো? শুনে না ওর অপরাধ কি। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, ওই অর্জুন কি করেছিল জানো? ভগবান কৃষ্ণকে রথের সামনে দাঁড় করিয়েছিল, অর্জুন রথের পিছনে দাঁড়িয়েছিল। ভীষ্মদেব যতবার বাণ মেরেছিল, সমস্ত বাণ যে ভগবান কৃষ্ণের অঙ্গে আঘাত করেছিল, আর ওই ভীষ্মদেবের বাণের আঘাতে আমার কৃষ্ণের অঙ্গ হতে ঝরঝর করে রক্ত ঝরেছিল। তবু কৃষ্ণ এক পা পিছিয়ে যায়নি, পলাশ বৃক্ষের মতো রথের সামনে দাঁড়িয়ে ভীষ্মদেবের সমস্ত বাণ অঙ্গে ধারণ করেছিল। যে ভক্ত নিজের সুখের কথা ভেবে ভগবানের অঙ্গ থেকে রক্ত ঝরায়, তাকে পেলে আমি রাখবো না, তার মাথা আমি কাটবই কাটবই।
গৌরী
নারদ বলে, সে কি কথা, এত বড় ভক্ত, তা দুজনের কথা শুনলাম, তিনজনটাকে শুনে যায়। নারদ বলছে, পরিচয় তো গোপন করেছে, চিনতে পারবে না। তো বলো ভাই মাধব, তৃতীয় ব্যক্তিকে? বলে তৃতীয় ব্যক্তি হলো কে জানো? তুমি যেন কাউকে বলো না, তোমাকে বলছি। তৃতীয় ব্যক্তি হলো এই নারদ। আমার যেই না বলেছে, নারদ ভয়ে 10 পা পিছিয়ে গেছে।
রাধে রাধে।
বলে ওইটারে পেলে এক জায়গায় কাটবো না, ওটারে তিন জায়গায় কাটবো।
হরি রাধে রাধে।
কেন জানো? ওই নারদ বড় বদমাইশ, তাই নারদকে পেলে আর এক জায়গায় কাটবো না, বলে ওটাকে তিন জায়গায় কাটবো। কেন জানো? হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, আর যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তা নারদ তো কৃষ্ণ নাম করে, ও বড় চতুর, বড় বুদ্ধিমান। তা বলে ওটাকে পেলে তিন জায়গায় কাটবো। আমার যেই না বলেছে, নারদ 10 পা পিছিয়ে গেছে ভয়ে, কিন্তু চিন্তা করছে, বলছে তো নারদের মাথা কাটবে, তো অপরাধটা কি শুনে যায়? আমায় তো চিনতে পারবে না, আমি পরিচয় আত্মগোপন করেছি, রেডিমেড ব্রাহ্মণের বেশ ধরেছি। তা নারদ যে বলছে, হাগো ভাই মাধব, তুমি তো বললে নারদের মাথা কাটবে, তা নারদের অপরাধটা কি? বলে শুনে নাও নারদের অপরাধ কি জানো? ওই যে নারদের কাছে একটা বীণা যন্ত্র আছে না, সদা সর্বক্ষণ ওই বীণা বাজিয়ে গান করে, ভগবানকে একটু ঘুমাতে দেয় না, একটু শুতে দেয় না, একটু বিশ্রাম নিতে দেয় না। তা যে ভক্ত সবসময় নিজের কথা ভাবে, ভগবানকে একটু সুখে থাকতে দেয় না, সেই ভক্তকে পেলে রাখবো না, তার মাথা আমি কাটবই। কথাটা শুনে নারদ ছুটতে ছুটতে বৃষ্টি পড়ছে, ভগবানের কাছে গেছে, যে বলছো ঠাকুর মাথাটা নিচু করে দাও। বলে কেন? বলে আর পাঁচখানা ইট তোমার মাথায় তুলে দিই। কেন জানো? ভক্ত বহুত দেখেছি, এমন ভক্ত দেখিনি, তাই তুমি মাথাটা নিচু করো, আর পাঁচখানা ইট তোমার মাথায় আমি তুলে দিই।
রাধে রাধে।
ওমায়, এমন ভক্ত নইলে কি কৃষ্ণ কৃপা হয়? এমন ভক্ত নইলে কি গোবিন্দ চরণ পাওয়া যায়? কোনোদিন যাবে না। তাই।